ভেন্ডির এই রেসিপিটা থাকলে বন্ধুরা জলখাবারে এক প্লেট ভাত এক নিমেষেই ওদাও হয়ে যাবে। খুবই সিম্পল একটি রেসিপি, কোনো রকম বাটা মশলা বা মশলা ছাড়াই আমি বানাবো আজকে ভেন্ডি আলুর একটি রেসিপি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। চলে এসেছি বন্ধুরা আবারও ভেন্ডি আলুর নতুন একটি রেসিপির ভিডিও শেয়ার করতে। রান্নার জন্য প্রথমেই আমি গ্যাসের চুলা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা এবার গরম করে নিয়েছি। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। 5 ফোড়নটা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি, লম্বা করে কুচি করে নিয়েছি মিডিয়াম সাইজের। পেঁয়াজ কুচিটা আবার একটু ভেজে নিচ্ছি। হালকা ভাজা হয়ে গেলে তারপর আমি আলুটা দিয়ে দেব। একটা বড় সাইজের আলু নিয়েছি, একটু পাতলা করে লম্বা করে কেটে নিয়েছি। এবার আলুটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি, প্রায় 2 মিনিট মতো ভেজে নেব। সামান্য পরিমাণে এই সময় লবণ এবং হলুদ দিয়ে দিচ্ছি। লবণ হলুদ দিয়ে আলু আবারও পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নেব। আজকে শেয়ার করা ভেন্ডি আলুর এই নতুন রেসিপিটা শেষ পর্যন্ত দেখার পর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার শেয়ার করা নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে চাইলে। এবার আলুটা পেঁয়াজটা অনেকটা ভেজে নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি ভেন্ডি। ভেন্ডিগুলোকে আমি আগে থেকেই ধুয়ে নিয়েছি, তারপরে কেটে নিয়েছি। ভেন্ডির এই রেসিপিটা জলখাবারে গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। কোনো রকম মশলা ছাড়াই বানিয়ে দেখবেন একদিন আমার মতো করে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এবার আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে নিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভেন্ডি দেওয়ার পর প্রায় 2 থেকে 2.5 মিনিট মতোই ভেজে নেব। তারপরে আমি সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো। এর আগেও আমি ভেন্ডির অনেকগুলো রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। সেই সমস্ত রেসিপির ভিডিওগুলো এখনও নতুন বন্ধু যারা আছেন না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন। আশা করছি রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। তাছাড়াও আমার চ্যানেলে অনেক ধরনের অনেক রকমের নিরামিষ আমিষ রেসিপির ভিডিও আমি শেয়ার করেছি বন্ধুরা। সেই সমস্ত রেসিপির ভিডিওগুলো দেখবেন একবার করে আমার চ্যানেলে ঘুরে এসে। আশা করছি রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। আর নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি চেষ্টা করি ঘরোয়া পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়ে নতুন নতুন রেসিপির ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করা, যেগুলো খুব সহজেই বানিয়ে ফেলা যায়। এবার আমি হলুদের গুঁড়ো, লবণ এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে তারপরে ঢাকনা চাপা দিয়ে ভেন্ডি আলু সিদ্ধ করে নেব। এই রেসিপিটা খুবই কম সময়েই হয়ে যায়, খুব একটা বেশি সময় লাগে না।
এবার আমি ঢাকনাটা খুলে নিলাম। প্রায় 5-6 মিনিট পরে ঢাকনাটা খুলে নিচ্ছি, একবারে ভেন্ডি আলু সিদ্ধ হওয়ার পরে। এই যে আলুগুলো দেখুন, হালকা করে প্রেস করলেই কেটে যাচ্ছে। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য ধনে পাতা কুচি। পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তাহলেই তৈরি হয়ে যাবে কোনো রকম মশলা ছাড়া পেঁয়াজ দিয়ে ভেন্ডি আলুর দারুণ স্বাদের একটি রেসিপি। আর এই ঝোলটা গরম গরম খেতেও কিন্তু দারুণ লাগে, ছোট বড় সবাই কিন্তু খেতে পারবে। একদমই তেল মশলা কম দিয়েই বানিয়েছি আজকের রান্নাটা। এবার সবার শেষে সামান্য চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। তারপরে একবার ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আশা করছি বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তাই এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী আবার কোনো নতুন রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আমার সঙ্গে থাকার জন্য। Thanks for watching.